এটাই হলো নোয়াখালীর সেই ঐতিহাসিক BaraiDighi. জেলা শহর থেকে দাদপুর ইউনিয়নের অন্তর্গত KholifarHat বাজারে যেতে পথেই এই দিঘিটি আপনার চোখে পড়বে। প্রকৃতির মাঝে অবস্থিত এই বিশাল জলাশয়টির আয়তন প্রায় ছয় একর। চলুন স্থানীয়দের কাছ থেকে জেনে নেই বারাই দীঘির ইতিহাস ও ঐতিহ্যের কথা।
এই দিঘিটা বড় কাটছে MughalEra।
মুঘল আমলে।
হ্যাঁ, এরপরে যে মনে করেন ওই যে বড় দিঘিতে অনেক লোক চলাফেরা করতো, থাকতো। এরপরে যে মনে করেন আমরা আসি, আমরা বড় হয়েছি দেখতে, এক থেকে মনে করেন শুনি দিঘিতে একটা লোক নিয়ে গেছে। তারপরে যাই এই দিঘিতে থাল বাসন উঠতো, হাঁড়ি হাতিল উঠতো, এগুলার থেকে মনে করেন এই চলছে বহুত দিন যাবার। এরপরে যা চালু হয়েছে আর এই রানিংয়ের উপর মনে করেন গত বিশ বছর বা বিশ বাইশ বছর আগে ইচ্ছে ইচ্ছে এইসব পরে মনে করেন এই পানি শুকিয়ে যাইব, টাইমে মনে করেন এক একটা পানি আছে, এটা আমি এক পুরা দিকে অন্ধকার হয়ে গেছে, পুরা দিকে অন্ধকার হয়ে সাত করে খোলস হয়ে গেছে, পানি মরও নাই,
পানি কি হয়েছে?
পানি মরও নাই, না পানি ছিল, পানি অনার মরও নাই, অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের পরে যাই যখন কুয়াশা হয়েছে তখন মনে করেন পানি মরে নেই। এরপরে যাই এরপর থেকে এইভাবে আর।
এবার আমি যদি আপনাদের জন্য একটু বলি, অ্যাকচুয়ালি এই দিঘিটি খনন করা হয় মুঘল আমলে। মুঘলরাই এই দিঘিটি খনন করেন। আর এই দিঘি নিয়ে প্রচুর মিথ প্রচলিত রয়েছে। যেমন এই দিঘিতে প্রচুর স্বর্ণ অলঙ্কার পাওয়া যেত, গোসল করতে নামলে মানুষ হারিয়ে যেত। ঠিক তেমনি কারো কোনো বিয়ের অনুষ্ঠানে যে দাওয়াত দেওয়া হতো, ওই দাওয়াতের লিস্ট যদি এই দিঘিকে দেওয়া হতো, তখন দিঘি তার সকল রিকোয়ারমেন্ট বাড়িতে বাড়িতে পৌঁছে দিত।